গাজায় ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে গণবিক্ষোভ চলছে বিশ্বজুড়ে। ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক চাপ ক্রমেই বেড়ে চলেছে। গাজায় ইসরায়েলি গণহত্যা ও বর্বরতার কারণে বহির্বিশ্বে মানবিক চাপের বহিঃপ্রকাশ পাচ্ছে প্রতিদিন। এক যৌথ বিবৃতিতে যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডা গাজায় অসহনীয় মানবিক বিপর্যয়ে ইসরায়েলের নিন্দা জানিয়েছে। সম্প্রতি আন্তর্জাতিক রাষ্ট্রীয় জোট the Hague group গাজায় ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে কড়া সমালোচনা করে পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত জানিয়েছে। চলতি সপ্তাহে কলম্বিয়ার রাজধানী বোগোটায় বৈঠক করে the Hague group. পরে আরও বারোটি দেশ ইসরায়েলের অন্যায় কর্মকাণ্ড নিয়ন্ত্রণের জন্য ছয়টি পদক্ষেপ নিতে সম্মত হয়। এর আগে স্লোভেনিয়া ইসরায়েলের কট্টরপন্থী জাতীয় নিরাপত্তা পরিষদের মন্ত্রী ইতেমার বেনগভির ও চরমপন্থী অর্থমন্ত্রী বেজালালকে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে তাদের ভূখণ্ডে প্রবেশের নিষেধাজ্ঞা দেয়। এছাড়া Canada, Australia, New Zealand, Norway ও যুক্তরাজ্য এই দুই মন্ত্রীর বিরুদ্ধে সহিংসতায় উস্কানি দেওয়ার অভিযোগে নিষেধাজ্ঞা জারি করে। গত মে মাসে যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডা একসাথে ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগ এনে ইসরায়েলের কর্মকাণ্ড সম্পূর্ণ অমানবিক বলে আখ্যায়িত করে। তুরস্কও জানিয়েছে, গাজায় মানবিক পরিস্থিতির উন্নতি না হওয়া পর্যন্ত তারা ইসরায়েলের সাথে সব ধরনের বাণিজ্য বন্ধ রাখবে। সম্প্রতি গাজায় ক্যাথলিক চার্চে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এই হামলার হতাহতের ঘটনায় নিন্দা জানিয়েছেন পোপ চতুর্দশ লিও। গাজায় ইসরায়েলি বর্বরতা ও অবৈধ শক্তি প্রয়োগ বন্ধের আহ্বান জানান পোপ লিও। যুদ্ধ নিয়ে ইসরায়েলের ভিতরেও চলছে নানা সমালোচনা। গত বৃহস্পতিবার গাজা শহরের হোলি ফ্যামিলি গির্জায় ইসরায়েলি বোমা হামলায় নিহত হয় আরও তিনজন। এ নিয়ে নিন্দা জানিয়েছে ইসরায়েলি ইহুদিরাও। ইসরায়েল বর্বরতা ও হামলায় ফিলিস্তিনে এখনও পর্যন্ত আটান্ন হাজারেরও বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে বলে জানা গেলেও সংখ্যাটা আরও অনেক বেশি। যুদ্ধের কারণে আন্তর্জাতিক জনমত ইসরায়েলের বিরুদ্ধে চলে যাচ্ছে।